নমস্কার। স্বাধীনতা নিয়ে আমার স্বরচিত কবিতা আমি আবৃত্তি করছি। কবিতার নাম মানবতার ওই পতাকায়। স্বাধীনতা তুমি থেকো সাথে একটি মেয়ের একা পথ চলায়। যে মেয়েটি উচ্চশিক্ষিত হতে চায়, তুমি থেকো তারও সহায়। স্বাধীনতা রইল তাদের জন্য বিপ্লবের জয়গান যারা গায়। চব্বিশটা দণ্ড তুমি দেখো কিন্তু মদত না পায় কন্যা ভ্রূণ হত্যায়। স্বাধীনতার স্তম্ভ তুমি থেকো সাথে, যারা থাকে রাস্তাতে প্রতিদিন যেন জোটে তাদের দুমুঠো অন্ন পাতে। স্বাধীনতা তুমি দেখো পেটে দড়ি বেঁধে হলেও শিশু শ্রমিক না হয়ে বই যেন নেয় হাতে। একাকিত্বের জন্যে সন্তান সন্ততি দূরে থাকায় বৃদ্ধ মা বাবা স্লিপিং বড়ি খেয়ে থাকতে না হয় আচ্ছন্নতায়। স্বাধীনতা থেকো ঘন্টায় আজানে, স্বাধীনতা থেকো কর্মসংস্থায়। স্বাধীনতা দেখতে চাই আমি মানবতার ওই পতাকায়।